Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি MH Shakil Pro YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে আমি চমৎকার ডিজাইনের হাফ সিল্ক তাঁতের শাড়ি নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ জামদানি কাজের মধ্যে থাকবে। আর পাঁচটা কালার আছে, ডিজাইনগুলো একটু ডিফারেন্ট থাকবে, কাছাকাছি ডিজাইন। তো এই শাড়িগুলো আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, আর অনলাইন নাম্বার ভিডিও টাইটেলে দেওয়া আছে। যারা নিতে চান অনলাইনে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন। তো আমাদের প্রতিদিনের আপডেট থাকে রাত 10টায়। সে আপডেটগুলো যারা দেখতে চান প্রথমে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সাথে সাথে প্রতিদিন রাত 10টায় আপডেটটা পৌঁছে যাবে আপনাদের নোটিফিকেশনে। তো এই যে শাড়িটা দেখাচ্ছি, এটার সম্পূর্ণ কাপড়টা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। পাড়ের ডিজাইনটা এবং বডির ডিজাইনটা খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা কিন্তু মিনা করা ডিজাইন, এটা হচ্ছে মিনা ডিজাইন। আর এটা ফুল বডিটা কাজ করা থাকবে। এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর আঁচলের ডিজাইনটা হবে এরকম। আর প্রত্যেকটা শাড়ি একদম ফার্স্ট টু লাস্ট এই যে এরকম অল ওভার বডিটা কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা। যারা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারও পাঠাবেন। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এটা হচ্ছে কলা পাতা কালারের মধ্যে। এইটার ডিজাইনটা কিন্তু আরেকটু ডিফারেন্ট ডিজাইন আছে, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন, তবে পুরো বডিটাই কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে রয়েছে, অল ওভার কাজ, মাত্র 950 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। দেখেন কাজগুলো খুবই সুন্দর একটা কাজের মধ্যে দেওয়া আছে, ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন। এই যে মাত্র 950 টাকা আপনারা অরিজিনাল তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন জামদানি ডিজাইনের মধ্যে। এই যে আঁচলটা থাকবে এটা 950। এটা হবে ফিরোজা কালার। এই যে দেখেন এটা ডিজাইনটা এবং পাড়ের ডিজাইনটা লক্ষ্য করে দেখেন, এটার বডিটাও মিনা করা, পাড়ও থাকবে মিনা করা ডিজাইন। এই যে এটা হবে আঁচলের সাইডের ডিজাইনটা, মাত্র 950 টাকা।
এটা হবে বডির যে কালার, বডির কালারটা হচ্ছে বেগুনি কালার, যেটা পার্পেল বেগুনি কালারও বলতে পারেন। কালারটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। অবশ্যই ছবিটি পাঠিয়ে অর্ডার করবেন অনলাইনে নেওয়ার জন্য। আর আমাদের দোকানে যারা আসতে চান, ঠিকানা তো দেওয়া আছে, তারপর আমি একটু জাস্ট বলে দিচ্ছি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলা 49 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নিউ শাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।